কাজের সময়সীমা নিয়ে বিতর্কে দীপিকা, পাশে দাঁড়ালেন পাকিস্তানি অভিনেত্রী ইকরা আজিজ। মা হওয়ার পর দিনপ্রতি ৮ ঘন্টার বেশি কাজ না করার শর্তে বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন এখন বিতর্কের কেন্দ্রে। এই সিদ্ধান্তের জেরে তিনি একের পর এক বড় প্রজেক্ট থেকে বাদ পড়ছেন বলে জানা গেছে। সর্বশেষ কালকি 2898 AD ছবির সিকুয়েল থেকেও তার নাম বাদ দেওয়া হয়েছে। বলিউডের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, দীপিকার পরিবর্তে এই ছবিতে আলিয়া ভাটকে নেওয়ার বিষয়ে আলোচনা চলছে। যদিও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি প্রযোজনা সংস্থা। প্রযোজকের ভাষ্য, ছবির শুটিংয়ে পূর্ণ সময় ও দায়বদ্ধতা দরকার, যা দীপিকার সময়সীমা সংক্রান্ত শর্তের কারণে সম্ভব হচ্ছিল না। বিতর্ক বাড়তে থাকলে বৃহস্পতিবার রাতে নিজের অবস্থান পরিষ্কার করেন দীপিকা। তিনি বলেন, বলিউডে অনেক পুরুষ তারকা রয়েছেন যারা কিনা দিনে ৮ ঘন্টা বা সাপ্তাহিক ছুটি মেনে কাজ করেন, তখন কেউ প্রশ্ন তোলে না। কিন্তু একজন নারী একই দাবি তুললেই সমালোচনা শুরু হয়। দীপিকার এই বক্তব্যের প্রতি সমর্থন জানিয়ে পাকিস্তানি অভিনেত্রী ইকরা আজিজ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, একজন মা যদি কাজ ও পরিবার দুটোর ভারসাম্য বজায় রাখতে চান, তা সমালোচনার নয়, প্রশংসার বিষয়। দীপিকা নিজের দায়িত্ব ঠিকই পালন করছেন, সহকর্মীদেরও তার পাশে থাকা উচিত। অবশ্য পাকিস্তানি অভিনেত্রী ইকরা আজিজের এমন মন্তব্যের পর বলিউডের কারো পক্ষ থেকে কোনো সমালোচনা বা মন্তব্য পাওয়া যায়নি। নেটিজেনদের পক্ষ থেকেও কোনো সাড়া মেলেনি। এ থেকে ধরে নেওয়া যায় দর্শক মহলেও দীপিকাকেই সমর্থন করছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।